দেব। এই বাদল, ধর না।
আমার জিনিস আমাকে দে, দে বলছি।
এই বাদল, ধর ধর ধর।
দেখ বাদল, এটা পড়বি না কিন্তু, আমার জিনিস আমাকে দিয়ে দে।
এমন প্রেমের চিঠি জীবনে কোনোদিনও পাবি না। সবাইকে এমন সুন্দর একটা জিনিস থেকে বঞ্চিত করা ঠিক হবে না।
সবার সামনে তুই এটা পড়বি না বাদল।
এতে লজ্জার তো কিছু নেই, আমরা সবাই সবার ঘটনা জানি, বরঞ্চ এই প্রেমের চিঠি থেকে নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করি। প্রিয় সাগর, অনেক চিন্তা করেও তোমাকে সম্বোধন করার মতন কোনো শব্দ খুঁজে পেলাম না, কোনো শব্দেই যেন মন ভরে না। আয় দোস্ত বস, ঠিক সময় এসে পড়েছিস। যাকে নিয়ে এত বড় ঘটনা, সে না থাকলে কি জমে?
তা কি নিয়ে তোমরা এত ফেটে পড়ছো?
চুপচাপ আগে শোন, তারপর আলোচনা।
এই বাদল, প্রথম থেকে পড় না।
তা তো অবশ্যই। প্রিয় সাগর, অনেক চিন্তা করেও তোমাকে সম্বোধন করার মতো একটা শব্দ খুঁজে পেলাম না, কোনো শব্দেই যেন মন ভরে না। অনেক ভেবে মনে হলো তোমার নামটাই তো বিশাল, এই নামের তো আর কোনো বিশেষণ লাগে না। সাগর, বিশাল তার জলরাশি, যত দূর চোখ যায় মনে হয় কোনো সীমা নেই। বুকে তার উত্তাল ঢেউ, একের পর এক ঢেউ শোষ করে আছড়ে পড়ে তীরে। কত যে ঢেউ তোমার বুকে, কোনোদিন শেষ হয় না, হবেও না। তোমার ব্যক্তিগত জীবনটাও অতুলনীয়। বিরাট সম্ভ্রান্ত সচ্ছল পরিবারে তোমার জন্ম। চোখ ধাঁধানো গাড়ি নিয়ে আসো বিশ্ববিদ্যালয়ে, দামি দামি সব পোশাক পরো, যেন কোনো রাজকুমার নামে গাড়ি থেকে, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। তুমি তো সত্যিই রাজকুমার, যেমন উচ্চতা তেমনি সুন্দর মুখ, অপরূপ চেহারা। চোখ দুটো আল্লাহ যেন নিজের হাতে তৈরি করে দিয়েছেন। এমন চোখ যার আছেন তার তো ভাষাও দরকার হয় না, তাকালেই সব বলা হয়ে যায়। আর মুখের হাসি মাশাল্লাহ, জবাব ছাড়া। প্রেমে পড়ার মতো বয়স হয়েছে এমনকি কোনো মেয়ে পৃথিবীতে আছে যে এমন পুরুষ স্বপ্নে দেখে না? কিন্তু আমাদের চারপাশে কেবলই শূন্যতা, না আছে সম্পদ, না আছে রূপ। কি নিয়ে তোমার সামনে দাঁড়াবো রাজকুমার? মুখোমুখি হতে সাহস পাইনি বলে চিঠির আশ্রয় নিলাম। কম্পিউটার মোবাইলের যুগে চিঠি লিখলাম বলে আবার হেসো না, হাসো আর যাই করো, আমি তো মরেছি বন্ধু, ষোলো আনাই মরেছি। এ কি, আর কই?
আর কোত্থেকে থাকবে, ও তো লিখছিল, আমি ছো মেরে নিয়ে দৌড় দিয়েছি।
হ্যাঁ,
কি রে পলি, তুই কাঁদছিস কেন? দূর পাগলি, আমরা তো সবাই তোর বন্ধু।
কেঁদো না দোস্ত, কেঁদো না। আমরা যে গোপনে এর জন্য কত কেঁদেছি তা তো জানো না। কিন্তু তোমার এই রাজকুমার তো পাষাণ রাজকুমার, পাঁচশো ডিগ্রি তাপেও তার হৃদয় গলে না।
শোনো শোনো শোনো, সবাই শোনো, আমার কথা বলার তো আর সুযোগ পাই না, আজ যখন পেলাম তখন বলি। আমাকে নিয়ে শুধু পলি আর রূপাই স্বপ্ন দেখে না, আরো বহুজন আমাকে নিয়ে রাতভর গবেষণা করে। কিন্তু আমি কজনকে মন দেব বলো? সবার মন রাখতে গেলে আমাকে কমপক্ষে একশো খানা বিয়ে করতে হবে। সবাই হাসো আর যাই করো, পলি কিন্তু চিঠিটা চমৎকার লিখেছে, অপূর্ব। Thank you পলি। তবে আমার কারণে এত মেয়ের চোখে পানি, আল্লাহই জানে শেষ পর্যন্ত এই কপালে কত দুঃখ আছে। ক্লাসে চলি, Okay bye.
Hello,
Really dad, সত্যি আমি পাগল হয়ে যাব।
কেন মাইসান, তোমার মাথায় কি কোনো সমস্যা হয়েছে?
মাথায় সমস্যা মানে?
এই যে বললে পাগল হয়ে যাবে।
ও ড্যাড,
বলো পাপ্পা, তোমার কি প্রবলেম?
আমার পকেট ফাঁকা, অ্যাকাউন্ট ফাঁকা।
Don't worry my boy, এক ঘন্টার মধ্যে তোমার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। লাখ খানেক দিলে চলবে?
জি জি চলবে। আপনাকে অনেক ধন্যবাদ, thank you dad.
সবই ভাগ্যরে নীলা, সবই ভাগ্য। নইলে সৎমা হোক আর শত্রু হোক, তোর মতো মেয়ের সাথে কেউ খারাপ ব্যবহার করতে পারে না। আমি যদি ছেলে হতাম না, তোকে বিয়ে করে তোর সৎমায়ের কপালে একটা লাথি মেরে তোকে আমি নিয়ে আসতাম।
মাঝে মধ্যে আমার কি মনে হয় জানিস, বিষ খেয়ে মরে যাই। কেন যে বেঁচে আছি আমি নিজেও জানি না।
এসব বাজে কথা ভাবিস না ভাই। এত কঠিন ধৈর্য নিয়ে যখন জীবনের এতটা সময় পার করেছিস, তখন এর পুরস্কার তুই নিশ্চয়ই পাবি। আল্লাহ যদি সত্যি হয়ে থাকেন তাহলে অবশ্যই কোনো বড় পুরস্কার তোর জীবনে আসবে। হয়তো এমন সুখ তোর জীবনে আসবে যা অনেকে স্বপ্নেও পায় না।
জানি না। আমি যাইনি মিলি, বাজার করার জন্য বেরিয়েছিলাম, দেরি হলে আবার না জানি কি অত্যাচার সহ্য করতে হয়।
তোর ছবিগুলো নিয়ে যা, কত পরিশ্রম করে তোর সেশনটা করেছি, ছবিগুলো ফাটাফাটি হয়েছে, যে কোনো ছেলের চোখে পড়লে পাগল হয়ে যাবে।
আসি।
আচ্ছা।
তুমি আমার মনের মানুষ, তুমি আমার ভালোবাসা।
নীলা, আয় নীলা, পাকের ঘরে দুনিয়ার কাজ পড়ে আছে, আর তুমি ঘরে বসে কার ধ্যান করছো? হ্যাঁ,
মা, আমি এইমাত্র অনেক বাজার করে নিয়ে এলাম, একটু বিশ্রাম নিতেও দেবে না?
ওরে আমার আল্লাহ রে, আপনি কোন নবাবের বেটি যে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবেন? হুম, খাইছে আমারে। এত দেখি প্রিন্সেস ডায়না, হাজার হাজার টাকা খরচ করে আপনি প্রিন্সেস ডায়না হয়েছেন। তাই তো ভাবি বাজার খরচ এত বেশি হয় কেন? বাজারের টাকা চুরি করে এসব করিস তুই? হ্যাঁ,
আমি কখনো চুরি করি না মা, এগুলো আমার বান্ধবী আমাকে বিনা পয়সায় করে দিয়েছে।
এই এই হারামজাদি, আমার মুখে মুখে তর্ক করিস? আমার বাড়িতে থেকে এইসব ন্যাকামি চলবে না। এখন তুই পাকের ঘরে যাবি, রান্না বান্নার কাজ শেষ করে বেলা দুইটার মধ্যে আমাকে খাবার দিবি।
হায় অভাগী, তোমার জন্ম হয়েছে শুধু কাঁদবার জন্য, তুমি কেন সুখের স্বপ্ন দেখো?